এই গাড়িটা কিন্তু পুরো ঝুঁকিতে রয়েছে। এই যে লক্ষ্য করছেন আপনারা, পুরো যে বিশালি সেটা কিন্তু বাম বারে চেপে গেছে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। ওই ড্রাইভারের সঙ্গে কথা বলতে হবে যে এই অবস্থায় উনি একটু চলো,
কথা বলেছি।
ড্রাইভারের সঙ্গে কথা বলতে হবে, তাকে বলতে হবে যে আসলে গাড়িটা কিন্তু খুব ঝুঁকিতে রয়েছে। এই যে অবস্থা, যে কোনো মুহূর্তে কিন্তু গাড়িটা উল্টে যেতে পারে। যাও, ওর কাছে যাও, কাছে যাও, দাঁড়াইছে, কাছে যাও, কাছে যাও, কথা বলবো, দাঁড়াও। এই ভাই, ড্রাইভার সাহেব কই? আপনার গাড়ি দেখেছেন কি অবস্থা? পুরো এদিকে ঝুঁকে গেছে। এর সমাধান কি? তাহলে নেমে যদি ঠিক করা সম্ভব হয় ঠিক করেন, একবারে দাঁড়িয়ে এইভাবে চালায়েন না, কারণ যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা পিছন থেকে লক্ষ্য করলাম, একটু নেমে ঠিক করেন। কোন জায়গায় যাবে? জি জি, ফকিরহাট। ওই তো অনেক দূরে যাবেন আপনি। নামেন, নেমে ঠিক করেন, নেমে ঠিক করেন, সেটা ভালো হবে। যান, পুরো ঝুঁকে গেছে, যান যান, আমরা চলে যাই। আসলে লক্ষ্য করতেছিলেন আপনারা, গাড়িটা পুরোটা কিন্তু ঝুঁকিতে রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু আসলে বড় একটি দুর্ঘটনা ঘটতে পারে।
আপনার আমার একটু সচেতনতায় কিন্তু আসলে রক্ষা হতে পারে বড় একটি দুর্ঘটনা, যেটা আপনারা কিন্তু লক্ষ্য করলেন। আমরা পিছন থেকে দেখেছি যে গাড়িটা কিন্তু বাম বারে ঝুঁকে গেছে, যে কারণে আমরা কিন্তু চেষ্টা করেছি ড্রাইভার সাহেবকে সতর্ক করার জন্য। এবং আসলে উনি গাড়ি চালাচ্ছিলেন, উনি কতটুকু জানেন সেটা কিন্তু জানি না, যে কারণে আমরা কিন্তু ওনার পিছু নিয়েছি। পিছু নেওয়ার পরেই আমরা কিন্তু ড্রাইভার সাহেবের সাথে কথা বলেছি এবং আমরা কিন্তু তাকে জানিয়েছি যে গাড়িটি কিন্তু এমতো অবস্থা রয়েছে। আপনি আমি আমাদের সকলের সচেতনতা একটু প্রয়োজন বলে মনে করি আমরা।
একটুখানি চলো যা, দাঁড়া। না না, এখানে দাঁড়া। এই গাড়িটা কিন্তু পুরো ঝুঁকিতে রয়েছে। এই যে লক্ষ্য করছেন আপনারা, পুরো যে বিশালি সেটা কিন্তু বাম বারে চেপে গেছে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। ওই ড্রাইভারের সঙ্গে কথা বলতে হবে যে এই অবস্থায় উনি একটু চলো,
কথা বলেছি।
ড্রাইভারের সঙ্গে কথা বলতে হবে, তাকে বলতে হবে যে আসলে গাড়িটা কিন্তু খুব ঝুঁকিতে রয়েছে। এই যে অবস্থা, যে কোনো মুহূর্তে কিন্তু গাড়িটা উল্টে যেতে পারে। যাও, ওর কাছে যাও, কাছে যাও, দাঁড়াইছে, কাছে যাও, কাছে যাও, কথা বলবো, দাঁড়াও। এই ভাই, ড্রাইভার সাহেব কই? আপনার গাড়ি দেখেছেন কি অবস্থা? পুরো এদিকে ঝুঁকে গেছে। এর সমাধান কি?
তাহলে নেমে যদি ঠিক করা সম্ভব হয় ঠিক করেন, একবারে দাঁড়িয়ে। এইভাবে চালায়েন না, কারণ যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা পিছন থেকে লক্ষ্য করলাম।
অতিরিক্ত অবস্থা।
একটু নেমে ঠিক করেন। কোন জায়গায় যাবে? জি জি, ফকিরহাট, ওই তো অনেক দূরে যাবেন আপনি।
ফকিরহাট।
নামেন, নেমে ঠিক করেন,
সম্ভব না তো।
নেমে ঠিক করেন, সেটা ভালো হবে। যান, পুরো ঝুঁকে গেছে, যান যান, আমরা চলে যাই। আসলে লক্ষ্য করতেছিলেন আপনারা, গাড়িটা পুরোটা কিন্তু ঝুঁকিতে রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু আসলে বড় একটি দুর্ঘটনা ঘটতে পারে। বিশালের যে গাড়িটা সেটা হচ্ছে বৃষ্টির কারণে কিন্তু।